নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সন্ধ্যাবেলা রান্না বান্না হবে, রান্না করে চলে এসেছি। মুনের পড়া হয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে। স্কুল ছিল যেহেতু দুপুরে ঘুম হয়নি, তারা তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। আমি এই জন্য রান্নাঘরে তাড়াতাড়ি চলে এসেছি অন্যান্য দিনের থেকে। তো আজকে শুকনো খাবার হবে, ওই পরোটা হবে, ছোলার ডাল, আলুর তরকারি, এগুলো হবে। আর আজকের আমাদের বৃহস্পতিবার পুজো হয়েছিল, একেই আবার আজকে অমাবস্যা, রাতে আমাদের ভাত খাওয়া হয় না, এই জন্য এইগুলো করছি। উনুন ধরিয়ে ছোলার ডালটা সেদ্ধ করতে বসিয়েছি। আজকে করছি পেটাই পরোটা। লবণ, ময়দাটা মেখে নেব, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি তেল ছাড়াই ময়দাটা মেখেছি, এবার উপরে তেল দিয়েই রেখে দেব। একটু নরম করেই মাখিয়েছি। আলু কাটছি, বড় বড় আলুর তরকারি হবে। আর মশলাটা তো হয়ে গেছে। আদা আর জিরে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। বড় বড় একদম সেই মাংসের আলুর মতো আলু কেটেছি। সেদ্ধ করে নিচ্ছি, আলুর তরকারি হবে, পাতলা পাতলা আলুর ঝোল। লবণ দিয়ে আলুটা সেদ্ধ করছি। আলুগুলো হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। পরে তো আবার রান্না হবে, পুরোটাই সেদ্ধ হয়ে যাবে সুন্দর। সর্ষের তেল, আলুগুলো ভাজবো প্রথমে।
আলুগুলো ভেজে নিচ্ছি।
তরকারি হবে নাকি?
হ্যাঁ, কত বড় বড় আলু দেখেছো?
তাহলে বেলা রে এনেছো?
বেলা তো এনেছি, বেলনিটা আনিনি।
পাহাড়ের কোল ঘেঁষে ঘেঁষে তিস্তা নদী, মানে যত পাহাড়ের বরফ।
নদী সরু সরু, হ্যাঁ নদী সরু না বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরু সরু নদী, যেখানে সেখানে আবার বন্ধ হয়ে গেছে।
এবারে আলুর তরকারি করব। শুকনো লঙ্কা,
আর আছে অনেক বাঁধা আছে তো, আমরা সেখানে গেছি কিন্তু কোনো গুতায়নি, কিছু করেনি, কিন্তু আমরা কাছেই ঘুরছি,
না ওরা হয়তো গোটাবে না, জিরে,
যেহেতু পোষা হয়ে গেছে না। আমরা বইতে বলেছি ইয়া ওয়াই ইয়া, আমার চোখে দেখি ইয়া, এটাই আমার খুব ভালো লাগে।
টমেটো,
তারা ট্রেকিং করে পাহাড়ে উঠে, তাদের সব সরঞ্জাম রাখা আছে
হুম,
সেখানে। ক্যামেরা করতে দেয়নি, বাইরে থেকে যতটুকু তোলা যায় তুলেছি, ভিতরে আমি তো জানি।
কসুরি মেথি। এটা ড্রাই রোস্ট করে দেওয়া যেত, করা হয়নি, এই জন্য আমি তেলেই দিলাম।
সব মিউজিয়ামে গিয়ে মানে
আদা বাটা,
পাখি, সাপ, প্রজাপতি বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন ধরনের।
ওইগুলো তো থাকবেই। জিরে বাটা, হলুদ,
আর ট্রেকিং এর জুতো কিরকম জানো তো, যারা গেছিল তাদের স্মৃতিচিহ্ন হিসেবে তাদের সব ড্রেস সব রেখেছে মিউজিয়ামে, মিউজিয়ামে আর কি।
ও আচ্ছা আচ্ছা, কাশ্মীরি চিলি পাউডার।
আর একজনকে মারা গেছিল তারও মমি করে রেখেছে।
জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
ফিরে যে মাংস হয়েছিল কিছু কিছু লোক খেয়ে নিয়েছিল, আবার সন্ধ্যায় নতুন করে মাংস এনে আবার রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাইরে গিয়ে যে যারা নিয়ে যায় তারা একটু ঠিক এ করতে পারে যে কিভাবে কি করলে, এই যে বাইরে রান্না এগুলো এ।
না সেখানে তো চাষ হয় না,
লবণ।
ভাত আমাদের লোক।
ও আচ্ছা, সেখানে ওই রুটি তরকারিগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেখানে লোকে ভাত কম।
না না, আমাদেরও গরম গরম খাবার দিত, সেই জন্যই আমাদের হাত আর পেটটা গরম হতো।
জল। হুম,
গরম ভাত তরকারি খেলে আমাদের একটু কিছু সময় গরম থাকলো।
সূর্যটা।
প্রথমে তো মানে
ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। এবার এটা একটু ফোড়ন দিয়ে নেব।
ওই কর্পূর মাঝে মাঝে একটু শুকি, আবার একটু যাই, একটু কর্পূর।
কর্পূর নিলে সত্যি সত্যি একটু শ্বাসকষ্টের এ হয়।
হ্যাঁ হ্যাঁ, আর কর্পূরটার কথা তো জানতাম না। কর্পূরটা ওই যে খাদিতে গেছিলাম না, সেই যে আমাদের ভিয়ার্স, ও উনি বলেছিলেন আর কি, বলে আপনারা যাবেন যখন কর্পূর সঙ্গে রাখবেন, গুঁড়ো হবে না কিন্তু, ডেলা ডেলা।
হুম হুম।
তা সে কর্পূর ছিল, মাঝে মাঝে শুকিয়ে নিচ্ছি, তারপরে যাচ্ছি, তারপরে গিয়ে
আর ও শিপ্রাদি বলছিল মধু নিয়ে যেতে, বলে মধুটাও,
ও না না, আর ওই যে যে ভুট্টা ভাজা, ভুট্টা নাকি ভাজা নাকি জানি না, ভুট্টাও নাকি নিয়ে যায় অনেকে।
হ্যাঁ বলে মধুটা নিয়ে গেলে সকালে এক চামচ, সন্ধ্যাবেলা এক চামচ খেলে।
আর প্রচুর লোক, তুমি সেখানে সবাই জমা হয়ে গেছে। আমরা তো লাস্টে গেছি, আমাদের দেরি হয়ে গেছে, উপরে সব উঠে গেছে, ওরা আমি নিচ থেকে যতটুকু পারি তুলেছি। প্রথমে লাল হলো জানো তো, পুরোটা লাল হয়ে গেল।
হুম।
তারপর এ বলছে না, এই কেউ বলছে এই কুয়াশা মানে ঢেকে গেছে, আজ মনে হয় উঠবে না। কেউ বলছে
ইয়ে বরফ পড়া দেখেছো? বরফ পড়ছে
হ্যাঁ বর হ্যাঁ বরফ সেখানে আছে তো, বরফ পড়েছে।
জলের উপরে বরফ বা রাস্তাঘাটে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে পড়েছে দেখেছি। হ্যাঁ সেইটাকে টেনে দিল।
হ্যাঁ হ্যাঁ, সৌটা
হ্যাঁ, তারপর হ্যাঁ এই তো দেখো এবার ভালো এসছে। ঠিক আছে, আমি তো জানি না ওটা কোথায় গিয়ে
ফোড়ন দেব ছোলার ডালে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা,
উঠে পড়েছে সবাই, কি জয়ধ্বনি জয়ধ্বনি দেওয়া, বাবা প্রচুর লোক।
গোটা জিরে, টমেটো কুচি, কাঁচা লঙ্কা,
হ্যাঁ বলছিল, কিন্তু সেরকম কোনো গার্ডেনে নিয়ে যায়নি।
আদা, জিরে আর হলুদ একসঙ্গে গুলে নিয়েছি।
ওই যাওয়া আসার পথে পাহাড়ের ধারে ধারে চা গাছ আছে আর কি।
ওইগুলো দেখে দেখে এসছে আর কি, তার ভেতরে ঢোকনি।
হ্যাঁ ওইগুলো দেখি কোনো না, আমি ভেবেছিলাম যে হয়তো বাগানে নিয়ে যাবে, ভেতরে ঢুকবো বা হয়তো ছবি তুলবো সেরকম আর কি। তারপরে সেখানে একটা জায়গায় দেখি না চা গাছে কি।
আর ঘুরতে অনেক টাইমও লাগবে, সেই টাইমটা নেই, এই টাইমের মধ্যে ঘুরে আসতে হবে।
হ্যাঁ অনেক টাইম লাগে। হুম,
আবার
ওই যে বেল, সবাই বলছে কি
সেদ্ধ করা ছোলার ডাল
ও শুধু পাতা শুকলে হয়, ওটাকে প্রসেস করে চা তৈরি করা হয়।
প্রসেস করতে হয়, তবে গিয়ে তো এটা আসে।
তারপর আমরা ওই এথের দিকে আসছি না, শিলিগুড়িতে কিন্তু খুব বড় চা বাগান আছে, ওইটা কিন্তু বাসে বসে বসে ছবি তুলেছিলাম। শিলিগুড়িতে প্রচুর মানে চা।
চিনি, ছোলার ডালে তো একটু চিনি দিলেই ভালো লাগে, চিনি দিয়ে দিলাম, প্রায় হয়ে এসছে। আর এদিকে হচ্ছে আলুর তরকারি এখানেও একদম কম করে দেব, এখানে একটু বেশি দিয়েছি, মিষ্টি মিষ্টি হবে বলে এখানে একদম কম দিলাম। ছোলার ডাল হয়ে গেল, নামিয়ে নিলাম। ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, এই যে এখন একটু থেসে নিচ্ছি ভালো করে। মুন ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে। আমি আর মা এখানে গল্প করছিলাম, মা বেড়াতে গেছিলো, সেসব গল্প করছে শুনছি। তারপরে কিছু আনতে ওখানে গেলাম, দেখছি কথা বলছে, উঠে চলে এসছে না বাবা নিয়ে এসছে না কি বললো বাবা। আর এই যে আমারও হয়ে এসছে, একটা রুটি একটা পরোটা করে দিই, খাবে। মন পরোটা খেতে খুব ভালোবাসে, যেখানে যাবে পরোটা খাবে বলবে। প্রথমে পরোটার জন্য লেচি করে নিচ্ছি, বড় বড় যেরকম হয়। প্রথম স্টেপে বেলে নিলাম, দিয়ে ময়দা ছড়িয়ে অল্প রিফাইন তেল দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি পরোটার গায়ে। এইভাবে কেটে দেব, দিয়ে গুটিয়ে নেব। আবার পরে এরকম রাখার পরে পরে একবার বেলতে হবে। এই যে এইভাবে প্রত্যেকটা পরোটা করে নেব লেচি। পরেরটা বেলছি। বেলা হয়ে গেলে ময়দা ছড়িয়ে তেল দিয়ে দিলাম, ময়দার তেল মাখিয়ে দিলাম। এটা একটু অন্যভাবে মুড়বো, দোকানে এইভাবে মুড়ে প্রায় দেখেছি, তাই এইভাবে মুড়ছি।
এইভাবে রেখে দিলাম। বড় বড় আলুর ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব আর পরোটাগুলো ভাজা শুরু করব।
করতে পারবে তো সেটা যদি না গায়ে দেয়, বা তোমার তো সোয়েটারটা আছে সেটাও তো পরতে হতো।
সব পরোটাগুলো প্রথমবার মুড়ে নিয়েছি, পরের বারেই বেলছি আর ভাজছি। এখানে এই যে একটা পরোটা ভাজা হচ্ছে, একটা বেলাও হয়ে গেছে।
রাখার জায়গা আছে না আনবো?
না, এই তো একটা আছে। প্রথমবারের পেটাই পরোটা, ছেঁড়া পরোটা হয়ে গেল। ঢাকা দিয়ে দিলাম।
আমি বলি এইখানে বাঁধা, না না বাঁধা নেই,
বাবা
সে গরম গরম।
হয় না বাবা, পরোটা হয় না।
কি হয় বলো তো,
ওই যে বাবাটা আমার কি করে বলো তো, বাবাটা আমার তক্ত তক্ত কি করে বলো তো, বাবা তার কত জামা কাপড় আছে, একটা কান তোয়ালে তোয়ালে গাইতে থাকে, আর তক্ত তক্ত করে না বাবা। মানে সেখানে চার পাঁচজন নেমে গেছে শিয়ালদাতে, তারপর আমি এসে নেমেছি, তারপর গঞ্জে নামবে অনেকে।
রান্না বান্না ভালো।
হ্যাঁ হ্যাঁ রান্না ভালো,
হ্যাঁ, ওখানে তো আর কোনো ইয়ে নেই,
রান্না ভালো। এবং ছেলে দুটা যে কিভাবে করছে বুঝতে পারেনি আর কি। সে মানে কে মাছ খাবে নি তার অন্য রকমের রান্না, কে আবার রাত্রে ভাত খায়নি অনেকে,
এবার প্রফেশনাল বলে ওরা সব মানে
ওরা সব করে না।
হ্যাঁ
হ্যাঁ, এই যে sundarban এ যে আমরা বেড়াতে গেছিলাম,
তবে সম্ভব হয়েছে।
তাদের জন্য রুটি তরকারি বা তড়কা এরকম।
প্রফেশনাল বলে ওটা সম্ভব হয়েছে, ওরা পারে।
আমার এদিকে ভাজা চলছে, আর মুন তো ঘুম থেকে চলে এলো, উঠে খাচ্ছে।
হুম, ও না সেন্ট পেয়েছে জানো তো সুমিতা,
কদিন ধরে শুধু বলছে পরোটা খাবো পরোটা খাবো, করবো বলছি, সে আর হয়নি। তা আজকের বলি, আজকে তো আমাদের রাতে মুড়ি খাওয়া হবে, আজকের হোক না হলে। আচ্ছা হোক।
মানে ও ঘুমিয়েছিল আর তুমি যেই পরোটাটা ভাজা শুরু করেছো গন্ধ পেয়েছে, গন্ধ পেয়েই উঠে একা একা নেমে চলেছে।
হুম, অল্প অল্প তেল দিয়ে হালকা করে দু পিঠ ভেজে নেব। দিয়ে পরপর ভাজছি।
পরোটা ভাজা প্রায় শেষ, লাস্টেরটাই ভাজা চলছে, এটা হয়ে গেলেই হয়ে যাবে।
রাতের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। সুস্মিতা তো রাত্রে বানিয়েছে পেটাই পরোটা, ছোলার ডাল আর আলুর তরকারি।
মুন উঠেছিল কিন্তু ঘুম ভর্তি চোখ, একটু খেয়েছে, তরকারি টরকারি সেরকম কিছু খায়নি, আবার এসে শুয়ে পড়েছে। সকালে খাবে। ঘুমের সময় এত শান্তি করে খাওয়া যায় না, একটু খেয়েছে বা বসে বসে আমি একটু খাও। বড় বড় আলু।
পরোটাটা কিন্তু দারুণ হয়েছে, দোকানের মতো। দেখুন কি সুন্দর ধবধবে এবং নরম, আর এত সুন্দর করেছে পিঠে, দারুণ হয়েছে। আজ
শীত মানেই একটু এরকম খাবার দাবার খেতে ভালো লাগবে। তারপরে যেমন বললাম আমাদের পুজোর দিনগুলো, অমাবস্যা পূর্ণিমা, এরকম শুকনো খাবার হবে। আপনারাও খান, বাড়িতে না হলেও কিনে খেতে হবে, বাড়িতে বানালে তো ভালোই।
হ্যাঁ
আজকে আসছি, সবাইকে শুভরাত্রি। সব ভিডিওগুলো দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাইকে শুভরাত্রি, টাটা।
অবশ্যই। শুভরাত্রি।